এমন এমন ব্যবস্থা আমরা করে দিয়েছি, আজকে কোর্টের ইট পর্যন্ত এখন আমাদের কাছে টাকা চাই। আমার এই দুইটা মামলা আমার একেবারে সর্বশান্ত করে দিল। কোর্টে এখন কুষ্টিয়া থেকে ঢাকা কোর্টে গেলে কোর্টের ইটও বলে হুজুর টাকা দিয়ে যান। পৃথিবীর ময়দানে যারা অবৈধভাবে ইনকাম করছেন, আপনার বিবেক মেনে নিচ্ছে না, তারপরও আপনি ইনকাম করছেন, দুইটা ক্ষতি হবে আপনার। এক নাম্বারে অবৈধ সম্পদ আপনি দুনিয়ায় ভোগ করে যেতে পারবেন না। দুই নাম্বারে মরণের পরে ওই অবৈধ সম্পদগুলো আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী, আপনার দলের লোক আরও অবৈধ কাজে ব্যয় করবে। আপনি কবরে বসে বসে ফ্লেক্সি লোড হয়ে বিকাশ হয়ে পেয়ে যাবেন। যদি বলেন হুজুর আমার বিকাশ নাম্বার খোলা নেই, এমনি খুলে যাবে। বিকাশ খোলা লাগবে? যে সম্পদ উপার্জনের ব্যাপারে খুব সেন্সিটিভ থাকা লাগবে। কি দরকার আপনার, কত টাকা লাগে একটা মানুষের জীবন চলতে? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইন্তেকালের বারো বছর পর তার সন্তান আব্দুল্লাহ স্বপ্নে দেখলেন বাবা যেন সুন্দর কাপড় পরে ভেজা নিয়ে গোসল করে আসতেছে বাড়ির দিকে। ডাক দিয়ে বলে, বাবা কোথায় ছিলেন? বারো বছর আপনাকে আমি দেখি নাই। হযরত ওমর বলে, সন্তান আমার, বারোটা বছর দুনিয়ার জীবন আমি ছেড়েছি, এই বারো বছর মহান আল্লাহর কাছে আমার জীবনের হিসাব দিচ্ছিলাম, শেষ পর্যন্ত মহান আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে। আমি সেই দিন পঞ্চগড়ে একটা মাহফিল ছিল, ঠাকুরগাঁও রানী শঙ্কর, ওখানে বিচার ব্যবস্থার উপরে কথা বলতে গিয়ে বলেছিলাম, মহান রব্বুল ইজ্জাত কিয়ামতে যে বিচার ব্যবস্থা সাজাবেন, তিনটা পদ্ধতিতে আল্লাহ বিচার করবেন। কয়টা বলেন বলেন? আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অবিচারের লেশ মাত্র নেই। আছে? না না। আল্লাহর বিচার ব্যবস্থায় ন্যায় বিচার করলে কেউ বাঁচবে না, সবাই ধরা খাবে। তাহলে অবিচার তো নেই, ন্যায় বিচার করলেও কেউ বাঁচবে না। কি করবে উনি? একটা রাস্তা খোলা আছে, মহান আল্লাহ যদি অবিচার তো আমরা বিশ্বাস করি যে আল্লাহ অবিচার করবে না, ন্যায় বিচার করলেও ধরা খাবো। তিন নাম্বার একটা পথ খোলা আছে, মহান আল্লাহ যদি দয়া করে মাফ করে দেয় তাহলে আপনি জান্নাত পাবেন। হযরত ওমর বলে, সন্তান আমার, বারোটা বছর মহান রব্বুল ইজ্জাত আমার জীবনের ছোটখাটো বিষয়গুলো জিজ্ঞাসা করছিলেন, আমিও যেভাবে যেভাবে জবাব দিচ্ছিলাম, শেষ পর্যন্ত আল্লাহ বলেন, ওমর, আমার নামের খাতিরে তোরে আমি মাফ করে দিলাম। আমি এখন জান্নাতের নহর থেকে গোসল করে পোশাক পরে জান্নাতের দিকে যাচ্ছি। কুড়িগ্রামবাসী, যার জান্নাতে যাওয়ার গ্যারান্টি দুনিয়ায় আল্লাহ সার্টিফিকেট আকারে পাঠিয়ে দিয়েছিলেন যে ওমর তুমি জান্নাতি, আকাশের তারকার চাইতে যার জীবনে নেকির কাজ বেশি ছিল, কোন রাস্তা দিয়ে গেলে শয়তান চল্লিশ দিন ভয় পেত রাস্তায় আসতে।
এই লোকটার যদি বারোটা বছর লাগে তারপর আল্লাহ মাফ করে দিয়েছে, বলেন তো আপনার আমার কতদিন লাগতে পারে? আন উমরিহি ফিমা আফনা, কি করে কাটালি সারাটা জীবন বল আমার সামনে দাঁড়িয়ে। দুই নম্বরে তোকে একটা যৌবন কাল দিয়েছিলাম, পনেরো থেকে পঁয়তাল্লিশ, এই যৌবন কালটা কি করে কাটিয়েছিস বল। আমার মনে হয় এই প্রশ্নের জবাবে একশো জনের আটানব্বই জন ধরা খাবে। কথা বলেন না কেন? আরো যেন ধরা খায় সেই ব্যবস্থা অনেকে ষড়যন্ত্র করে করে দিচ্ছে। নয়তো শিক্ষা ব্যবস্থায় কোরআনে কারিম বাদ দিয়ে কেন আজে বাজে জিনিস ঢোকানো হবে? শরীফ থেকে শরীফা হওয়ার গল্প দিয়েছেন আপনি, আপনি কি বাস্তবতা বোঝেন ওটা কি হচ্ছে? ওটা যদি শুধুমাত্র সিলেবাস পর্যন্ত থাকতো, কসম আল্লাহর আপনাকে আমি সতর্ক করার জন্য কিচ্ছু বলতাম না। কিন্তু বিষয়টা এমন জায়গায় দশ বছর পরে গড়াবে। সকালবেলা আপনি বলেন যে আমি শরীফ, বিকালে বলছেন না আমার কেমন যেন শরীফা শরীফা লাগছে। আরে ভাই, আল্লাহ যাকে যে জাতি বানিয়েছে কিয়ামত পর্যন্ত চেষ্টা করেও তাকে নারীকে আপনি পুরুষ বানাতে পারবেন না, কারণ সে ম্যাশিং পত্রই তো নেই। কথা বলছেন না কেন? আপনি নিজেই বলছেন না আমার কেমন যেন লাগছে, আমি এখন আর শরীফ নেই, আমি শরীফা হয়ে গেছি। আপনি শরীফা হয়ে গেছেন আমি মানলাম, কিন্তু শরীফা হয়ে গেছি এ কথা বলে আপনি স্থির থাকবেন? বিকালেই তো বলবেন আমি যেহেতু শরীফা, আমারে তাহলে মহিলা হোস্টেলে সিট দেন। আপনি সিট নিয়ে কি করবেন? ওখানে আমার মেয়ে আছে, আমার বোন আছে, আমার ফুফু আছে। এক কথা বলছেন এখন। আজ বাংলার দায়িত্বশীলদেরকে বলছি, সম্পদ যারা উপার্জন করছেন রাস্তাটা ঠিক করেন। বৈধ পথে ইনকাম করে রংপুর শহরে কেউ পনেরো তলা বিশ তলা বিল্ডিং বানানো কিয়ামতের আগে সম্ভব না। আর আপনার বিল্ডিং এর কোনো হিসাব নেই। কয় টাকা বেতন আপনার বলেন তো দেখি। হিসাবটা খুব খেয়াল করে আপনি কোন জায়গা থেকে টাকাগুলো নিচ্ছেন। এমন এমন ব্যবস্থা আমরা করে দিয়েছি আজকে কোর্টের ইট পর্যন্ত এখন আমাদের কাছে টাকা চাই। আমার এই দুইটা মামলা আমার একেবারে সর্বশান্ত করে দিল। কোর্টে এখন কুষ্টিয়া থেকে ঢাকা কোর্টে গেলে কোর্টের ইটও বলে হুজুর টাকা দিয়ে যান। আপনি রংপুর কোর্টে যাবেন, কুড়িগ্রামের কোর্টে যাবেন, এই এলাকার কোর্টে মনে হয় চাই না। টাকা উপায় করতে নিষেধ নেই, কিন্তু রাস্তাটা একটু খেয়াল রাখবেন। আজকে রংপুর শহরে আমার শেষ কথা ছিল এটা, পৃথিবীর ময়দানে যারা অবৈধভাবে ইনকাম করছেন, আপনার বিবেক মেনে নিচ্ছে না, তারপরও আপনি ইনকাম করছেন, দুইটা ক্ষতি হবে আপনার। এক নাম্বারে অবৈধ সম্পদ আপনি দুনিয়ায় ভোগ করে যেতে পারবেন না, দুই নাম্বারে মরণের পরে ওই অবৈধ সম্পদগুলো আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী, আপনার দলের লোক আরও অবৈধ কাজে ব্যয় করবে। আপনি কবরে বসে বসে ফ্লেক্সি লোড হয়ে বিকাশ হয়ে পেয়ে যাবেন।
যদি বলেন হুজুর আমার বিকাশ নাম্বার খোলা নেই, এমনি খুলে যাবে। বিকাশ খোলা লাগবে? যে সম্পদ উপার্জনের ব্যাপারে খুব সেন্সিটিভ থাকা লাগবে। কি দরকার আপনার, কত টাকা লাগে একটা মানুষের জীবন চলতে? চার নাম্বারে আল্লাহ বলবেন এ টাকা কোথায় কোথায় খরচ করলি বল। কারেন অনুষ্ঠান দিলে যেখানে উলঙ্গ নাচ হয়, পাঁচশো টাকা চাইলে পাঁচ হাজার টাকা বের করে দেন। কোরআন শিক্ষা দেওয়া হবে, কোরআন প্রচার করা হবে, বিশ টাকা চাইলে দুই টাকা দাও, তার যে সিঁড়া চলে না ওইটা দেয়। লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ পাক বলেন অতক্ষণ পর্যন্ত নেকি পাবা না যতক্ষণ তোমার মহাব্বতের জিনিস আমি আল্লাহর জন্য না দেবে। এখানে সম্পদ উপার্জন করা এবং কোথায় কোথায় খরচ করছেন যেখানে সেখানে আনন্দের জন্য দিয়ে দিলেই হবে না, সম্পদওয়ালারা এখানে একটু খেয়াল করে দেবেন। পাঁচ নাম্বারে যতটুকু জানতে তার উপরে কতটুকু মানতে এইটা বলো। সম্পদওয়ালাদের প্রতি আমার প্রধান উপদেশ, এক নাম্বারে আপনি আনন্দ করবেন কিন্তু ইসলামের ভেতরে থেকে। দুই নাম্বারে আল্লাহ পাক বলেন অবতাগি ফিমা তাকাল্লাহু দারাল আখিরা। ও বাংলাদেশের সম্পদওয়ালারা, টাকা পয়সা আল্লাহ দিয়েছে, এটা নিয়ামত মনে করে আখেরাতের ঘর তৈরি করেন। আমি আকিজ গ্রুপে চাকরি করতাম, এদেশের তিন নাম্বার ধনী তারা। আমি যতদিন ছিলাম আমার ওই মালিককে আমি মাঝে মাঝে বলতাম, আপনাকে আল্লাহ বহু টাকা দিয়েছে, কত টাকা আছে আপনি নিজেও জানেন না, কাজ করেন, এই টাকাগুলো দিয়ে আখেরাতের ঘর তৈরি করেন, কাজে লাগবে। আর ওনারা ভালো ভালো অনেক কাজে ব্যয়ও করত। টাকাওয়ালা যারাই আছেন আপনার টাকা দিয়ে যেন আখেরাতের ঘর তৈরি হয়। তিন নম্বরে অলা তাংসা নাসিবাকা মিনাদ দুনিয়া। আল্লাহ পাক বলেন হ্যাঁ, তোমার নিজের অংশ ভুলে যেও না। আপনি দান করতে করতে ফকির হয়ে যাবেন, এটা আল্লাহ চাইনি। যার যে স্ট্যাটাস তাকে ওই অনুযায়ী চলা লাগবে। রংপুরের যিনি মেয়র আজকে ছিল আমার সাথে, উনি ঢাকা থেকে রংপুরে নেমেছে, ওখান থেকে ওনার বাড়ি মনে করেন দুই কিলোমিটার দূরে। উনি হেঁটে বাড়ি যাবে, ওনার জন্য জায়েজ নেই, কারণ ওনার যে টাকা আছে ওনার ওই টাকা বৈধভাবে ব্যয় করার জন্য অনেক অটোওয়ালা রিক্সাওয়ালা জায়েজ কাজে দাঁড়িয়ে আছে। তাদেরকে পঞ্চাশটা টাকা দিয়ে আপনি বাড়ি পর্যন্ত যান, ওর ওই পঞ্চাশ টাকা দিয়ে ওর ব্যবসা ওর সংসার চালাবে, আর আপনি এখান থেকে পঞ্চাশ টাকা ওকে দিয়ে আপনি সঠিকভাবে বাড়ি পৌঁছাতে পারবেন। এখন যদি বলেন না আমি হেঁটে বাড়ি যাব, আপনার জন্য জায়েজ নেই। হেঁটে বাড়ি যাওয়া জায়েজ আছে তার জন্য যার কাছে কিছু নেই।
ওলা তাংসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার যে অংশ এইটা পেতে আপনি ভুল করবেন না, এটা আপনি সঠিকভাবে চালান। তাহলে এখান থেকে শিক্ষা কি? যার যে স্ট্যাটাস, যার যে যোগ্যতা, যার যে জায়গা, ওই জায়গায় সে যেন সঠিকভাবে চলে। আমি আমির হামজা, আমারে আল্লাহ যা দিয়েছে, আমার বাবারে যা দিয়েছে, আমি যদি এখন বিশ টাকা গজের কাপড় পরি আমার জন্য জায়েজ নেই। আমার পরা লাগবে কমপক্ষে আড়াইশো, তিনশো, পাঁচশো টাকার গজের কাপড়, কারণ ওই যোগ্যতা আল্লাহ আমার এখন দিয়েছে। কথা বলেন না কেন? এমনও ধনী মানুষ আছে পঁচিশ টাকা গজের কাপড় কিয়ামতের আগ পর্যন্ত পরবে। কৃপণ হওয়া যাবে না। যে সম্পদ আল্লাহ দিয়েছে, যে অংশ দুনিয়ায় দিয়েছে, ওইটা আপনি ভোগ করতে পারেন জায়েজ ভাবে, কোনো অসুবিধা নেই। এক লোক বউকে বলছে, আমি নামাজে যাব, আমার টুপিটা একটু ময়লা পরিষ্কার করে দাও। বউ কেচে দিয়েছে টুপি পরিষ্কার করার জন্যে, কিন্তু ওই দিন আর সূর্য ওঠে নাই, রোদ নেই, এই জন্য টুপি আর শুকায় না। চিন্তা করছে ভেজা টুপি মাথায় দিয়ে গেলে মাথা আমার ঠান্ডা লেগে যাবে। স্ত্রী কাজ করছিল চুলার উপরে, ও টুপিটা এভাবে ধরেছে যেন শুকিয়ে যায়। আল্লাহর ইশারা হাত থেকে পড়ে আগুন লেগে গেছে। টুপির ওই ছাই তুলে কুলি করছে, দাঁত মাজার পর পানিগুলো যখন কুলি করে ফেলে দেয়, বলছে আল্লাহ টাকাগুলো আমি পানিতে ফেললাম। টাকা পানিতে ফেলিস। কৃপণতা করা যাবে না। যার যে অংশ আছে দুনিয়ায় ওইটা আপনি পালন করেন, পান ভোগ করেন, অসুবিধা নেই। অবতাগি ফিমা ওয়াহসিন কামা আহসান আল্লাহু ইলাইকা। আল্লাহ পাক চার নাম্বারে উপদেশ দিয়েছেন ওই আলেমদের দ্বারা ওই দেশের ধনীদেরকে, তুমি ইহসান করো হে কারুন, তুমি ইহসান করো হে কারুন, হে টাকাওয়ালারা, তোমার প্রতি আল্লাহ যেভাবে দয়া দেখিয়েছেন, কিছুই ছিল না তোমার এই পর্যায়ে আল্লাহ নিয়ে নিছে। সুতরাং তোমার এই সম্পদগুলো দিয়ে তুমি ইহসান করবা মানুষের প্রতি যেভাবে আল্লাহ দয়া দেখিয়েছেন তোমার প্রতি। আজ বাংলাদেশে আমরা যারা টাকাওয়ালা আছি, ক্ষমতাওয়ালা আছি, আমাদেরকে ইহসানগুলো আল্লাহ পাক যেভাবে করেছেন, আমরা ক্ষমতা দিয়ে টাকা দিয়ে যদি অন্যান্য সৃষ্টির প্রতি এভাবে দয়া দেখাতে পারি, কিয়ামতে মহান আল্লাহ আমার সব উত্তরটা অপরাধ ঢেকে রাখবে, গোপন করে রাখবেন। এ সুযোগটা আল্লাহ টাকাওয়ালাদের, সম্পদওয়ালাদের এবং ক্ষমতাওয়ালাদের দিয়েছেন। এটা পেলে আপনি একেবারে মন মতো যা ইচ্ছা তাই করবেন না। যারা বিভিন্ন দায়িত্বে আছেন, সম্পদের, ক্ষমতার, বিভিন্ন পাওয়ারের এই জায়গায় আপনি থেকে মানুষের প্রতি ইহসান করে নিজের প্রতি ইহসান আল্লাহর তরফ থেকে বাড়িয়ে নেন, এটা সুযোগ আছে।
একটা মানুষের অপরাধ যদি আপনি জানাশোনার পরেও যেভাবেই হোক গোপন করে তারে বাঁচিয়ে দিতে পারেন, মহান আল্লাহ কিয়ামতে আপনার সত্তরটা দোষ গোপন করে বাঁচিয়ে দেবেন। বলেন আমিন। অবতাগি ফিমা ওয়ালা তাংস আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ। জমিনে বিশৃঙ্খলা তৈরি করা যাবে না। আমরা দেখছি এই দেশে যত বিশৃঙ্খলা করার জন্যে চেষ্টা চালাচ্ছে, পেছনে সব টাকাওয়ালাদের অবদান। আপনার টাকা দিয়ে যেন কোনো বিশৃঙ্খল কাজ না হয়, উশৃঙ্খল কাজ না হয়, এটা আপনি হিসাব করে দুনিয়া চলবেন। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, কোন সন্ত্রাসীকে আমার আল্লাহ পছন্দ করে না, ভালোবাসে না। এই জন্য সন্ত্রাস যারা সৃষ্টি করছেন, বাংলাদেশ তো ভালোই ঠান্ডা হয়ে গেছে, ভালোই চলছে, হঠাৎ এই দেশটাকে গরম করার জন্য যারা উঠে পড়ে লেগেছেন তারা থামেন। কারণ যারা বিশৃঙ্খলা করে, সন্ত্রাস তৈরি করে, মানুষের ভেতরে ত্রাস সৃষ্টি করতে চায়, তাদেরকে আল্লাহ পছন্দ করে না। আল্লাহ যদি কাউকে পছন্দ না করে জান্নাত দেবেন? বলেন বলেন। আল্লাহ আমাকে সহ যারা এসেছি এই পাঁচটা উপদেশ, বিশেষ করে ক্ষমতাওয়ালা টাকাওয়ালাদেরকে মেনে নেওয়ার তৌফিক দেন। বলেন আমিন।